মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন। দিঘিটা বেশ বড়। শোনা যেত যে এখানে আসলে অনেক মূর্তি পাওয়া গিয়েছে, ওই যে হিন্দুদের যেসব দেবদেবীর যেসব পূজা করে। বেগম খালেদা খালেদা জিয়ার সময় কত সালে এটা? মেবি নাইনটি নাইনটি নাইনে মনে হয়, নাইনটি নাইনে বেগম খালেদা জিয়া সরকারের তত্ত্বাবধানে যখন ছিল তখন এখানে খনন কার্য করা হয়েছিল। আর এখান থেকেই অনেক মূর্তি উদ্ধার করা হয়েছিল, যেগুলো এখনও পাহাড়পুর বৌদ্ধবিহারে জাদুঘরে সংরক্ষিত আছে এবং রাষ্ট্রের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে। এখানে বলা হয় যে একটা কথা প্রচলিত ছিল যে এখানে যদি কেউ সাহায্যের আবেদন করে এই ঘাটে এসে বলতো, তাহলে যেমন কারো মেয়ের বিয়ে বা অন্য কোনো সাহায্য যদি চাইতো, তাহলে ওই পুকুরের মাঝখান থেকে একটা ডালা বের হয়ে শোনা যেত যে ওখান থেকে অনেক সোনা রূপ ইত্যাদি যা প্রয়োজনীয় অর্থকড়ি, নগদ অর্থকড়ি সাহায্য ব্যক্তির কাছে আসতো, আর সেটা সময় মতো আবার ফেরত দিতে হতো। এরকম শুনছি আমরা, আসলে কতখানি সত্য ব্যাপারটা জানি না, শোনা কথা। আর আপনারা দেখতে পারবেন যে আসলে এই যে এই ঘাট, চারটা ঘাট রয়েছে এই পুকুরের মাঝখান বরাবর গিয়েছে, চারদিক থেকে চারটা। ইটের কাজগুলো দেখুন, বেশ চওড়া ইট, এখনো বেশ শক্তপোক্ত আছে। এইগুলো আসলে কেউ বাসায় নিয়ে যেতে পারে না, শুনছি এগুলো বাসায় নিয়ে গেলে সেই ব্যক্তির আসলে বিপদ হয়। এর সামান্য কিছু হিস্টোরিক্যাল কিছু কথা আসলে সংরক্ষিত আছে এখানে, আমরা দেখানোর চেষ্টা করব। এখানে বলা হচ্ছে যে এখানে পিকনিক স্পট করা হবে, সেই লক্ষ্যে আসলে জায়গাটা বরাদ্দ করা হয়েছে। আসলে কাজ কবে শুরু হবে এটা এখনো ওইভাবে ইয়ে হয়নি, তবে পিকনিক স্পট হবে এটা বরাদ্দ হয়েছে অর্থ, কিন্তু কাজ আসলে আসলে এখনো শুরু হয়। তো আপনাদের দেখানোর চেষ্টা করব, এর সংক্ষিপ্ত কিছু ইতিহাস আছে, চলুন সেখান থেকে আমরা কিছু সংক্ষিপ্ত ইতিহাস জেনে নিই। আসলে এই যে যেটা আগে বলছিলাম যে এখানে পিকনিক স্পট করা হবে, সেই লক্ষ্যে এখানে আসলে একটা ই করা হয়। পরবর্তীতে এখানে একটা অতিথি অতিথিশালা শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট, জয়পুরহাট, চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে।
যেটা আসলে বলতে চাচ্ছিলাম যে এখানের এই পুকুরের আসলে সংক্ষিপ্ত কিছু ইতিহাস আছে, তো সেইটাই আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আসলে যা লেখা আছে আমি আপনাদের সেটাই পড়ে শোনানোর চেষ্টা করব। লেখা আছে আছরাঙ্গা দিঘির সংক্ষিপ্ত ইতিহাস। আছরাঙ্গা দিঘী অনেক প্রাচীন একটি দিঘি। এর মোট আয়তন পঁচিশ পয়েন্ট পঞ্চাশ একর, তার মানে সরি আমি মনে হয় বান্ন একরের কথা বলছিলাম। আসলে আছরাঙ্গা দিঘী পোস্ট কোড বলা হচ্ছে যে পাঁচ হাজার নয়শো বিশ, জয়পুরহাট জেলা ক্ষেতলাল উপজেলা মামুদপুর ইউনিয়নের রসুলপুর মৌজায় অবস্থিত। আনুমানিক আটশো সতেরো খ্রিস্টাব্দে, কত পুরাতন একটি দিঘি, আটশো সতেরো খ্রিস্টাব্দে প্রাচীন এই দিঘিটি খনন করা হয় এবং দশ সত্তর ফুট দৈর্ঘ্য, এক হাজার সত্তর ফুট দৈর্ঘ্য এবং এক হাজার ফুট প্রস্থ বিশিষ্ট এই দিঘিটি ঠিক কবে এবং কখন খনন করেন তা নিয়ে অনেক মত পার্থক্য রয়েছে। আসলে জনশ্রুতিতে শোনা যায় যে জমিদার মহারাজদেব মহারাজাদের হুকুমে রাজেন্দ্র রায় এই দিঘিটি খনন করেন এবং অনেক মতে তাহেরপুর রাজা তাহেরপুরের রাজা পরিবারের সদস্য মনু ভুট্টু এই দিঘিটি খনন করেন, যার মালিক ছিলেন রাজবংশের রাজা কংস নারায়ণ রায় এবং রাজপরিবারের গোসল ও পানি ব্যবহারের সুবিধার্থে দিঘিটি চারদিকে পঞ্চাশ ফুট দৈর্ঘ্য ও চারদিকে চারটি ঘাট নির্মাণ করা হয়, যা এখনও বিদ্যমান, যেটা আমি আগেই আপনাদেরকে দেখাইছি। উনিশশো বিরানব্বই সালে তৎকালীন সরকার, যেটা নাইনটি নাইনে বলা হয়েছিল যে খালেদা খালেদা জিয়া সরকারের সময় উনিশশো বিরানব্বই সালে তৎকালীন সরকার এই দিঘিটি পুনর্খনন করেন। আবার খনন করা হয়। এই দিঘিটি খননকালে এই যে বলা হয়েছে যে বারোটি মূর্তি পাওয়া যায় এবং যা বর্তমান দেশের বিভিন্ন জাদুঘরে সংরক্ষিত আছে, যার তৎকালীন মূল্য প্রায় চার পয়েন্ট পাঁচ কোটি টাকার মতো। এছাড়াও অনেক বলে যে দিঘিটির মাঝখানে অনেক মূল্যবান সম্পদ রয়েছে যা অজানা কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রিত। তো এটাই আসলে সংক্ষিপ্ত ইতিহাস, আর এখানে বেশি কিছু পাওয়া যায়নি এটাই। তবে আমরা শুনতাম যে আসলে এই দিঘির মাঝখানে কখনো শুকানো সম্ভব হয়নি। আর আমরা দেখছি যে আসলে দিঘিটির মাঝখানে বেশ বড় নালা করে দিয়েও আসলে পুকুরটি শুকানো সম্ভব হয়নি। এই যে উনিশশো বিরানব্বই সালে এই কাজটি করা হয়েছিল, আমাদের নিজে দেখা আসলে দিঘির মাঝখানে শুকানো সম্ভব হয়নি, যার চার পাশে আসলে খনন কার্য চালানো হয়েছিল। আর মাঝখানে আসলে কি আছে সত্যি এটা অজানাই রয়ে গেছে। তো ঠিক আছে, আপাতত আজকে এই পর্যন্ত।